মাথা খারাপ করে দেয়, একদম মাথা খারাপ করে দেয়। এই বৃষ্টি পড়ছে, এখন আমার ওকে ঘুরতে নিয়ে যেতে হবে, বেল্ট নিয়ে বাইরে বায়না চলছে। দিনের বেলা ছাড়া কেউ যাওয়া যায়? রাত্রিবেলা বৃষ্টি পড়ছে, কি করে যাব? এখন যাওয়া যাবে না, এখন চলো বিছানায় ওঠো, চলো পায়ে ওষুধ দিয়ে দেবো, এসো। পালাচ্ছে আবার। বৃষ্টিতে ঘুরতে যাবে, মেঘ ডাকছে বাইরে, ও ঘুরতে যাবে। ধরলো বাবা রে, ধরলো বাবা রে, পালিয়ে পালিয়ে। হুম, যাস না, ধরে নিয়ে যাবে। পালিয়ে এসো, পালিয়ে এসো, আমরা বিছানায় বসবো, আসো, আমরা বিছানায় শুয়ে থাকবো, এসো এসো, আমরা বিছানায় শোবো, এসো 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 মা, এসো। কি দেখছিস? হুম, কি দেখছো? কি দেখছো বলো? ছেঁড়া বেল নিয়ে যা তুই, যা, ছেঁড়া বেলটা নিয়ে তুই যা, যেখানে খুশি সেখানে যা। শুধু বাইরে যাবে, বাইরে না, বাইরে না, বাইরে যাবে, বাইরে না, শুধু একই জায়গায় সেই থেকে কন্টিনিউ দাঁড়িয়ে আছে। হুম, নিয়ে গেলাম না বলে ওই জন্য শুয়ে পড়লো চুপ করে, ব্যাস।